এই যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছি, তখন সময় কটা জানো? সাড়ে পাঁচটা। দেখে মনে হচ্ছে? একটুও মনে হচ্ছে না। আসলে মামাম ফিট করছিল, তো ভাবলাম একবারে উঠেই পড়ি। আর এইদিকে সেদিনকে হচ্ছে আমার একটা জায়গা যাওয়ার ছিল একটু কাজের জন্য, তো ওই জন্য বেরিয়েছিলাম। তো কাজ টাজ মিটিয়ে তাড়াতাড়ি করে আবার বাড়ি ফিরে চলে এসেছি। আর আমার যে প্রেগনেন্সির সময় যেসব জামা ছিল না, ওসব জামা আমার এখন একদম হয় না, কারণ ওইগুলো তখন অনেক বড় বড় সাইজ লাগতো। তো মাকে কুর্তি আনতে বলেছিলাম, মা এই কুর্তিটা সেম দুটো এনেছে, একটা মা পরবে, একটা আমি, আর একটা হচ্ছে এই কুর্তিটা এনেছে। আর এদিকে মাম্মামের জন্য হচ্ছে এই জামাগুলো এনেছি। এই জামাগুলো কি বলতো, গরমও কম লাগে, ঘরে পরবে তো, আর আরামও লাগে, তো এই জন্য এগুলো নিয়ে এসছে। আর মা সেদিনকে হঠাৎ করে বলছে আমার না খুব বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, বিরিয়ানি খাবো। বেসিক্যালি মা বিরিয়ানি করে যখন অন্ন বসে তখন। তো আমি বললাম হঠাৎ? মা বললো ইচ্ছে করছে তাই। আমি বললাম আচ্ছা বানাও, আমার আর কি। কিন্তু আগে আমি বলে দিই, হ্যাঁ এটা হচ্ছে একদম অল্প তেলে করে, মা দু চামচ তেলে করে, তো আগেই বলে দিচ্ছি, নাহলে অনেকে ভাবে যে খুব রিচ খাচ্ছি, আমি রিচ খাই না। তো এখানে মাম্মা মামার সাথে আমি খেলা করছি, আর এদিকে মায়ের হচ্ছে বিরিয়ানি হয়ে গেছে। তো মা বললো চলে আয় গরম গরম খেয়ে নেবো, তো আমি তো চলে গেছি খাওয়ার জন্য। আর বিরিয়ানিটা যা টেস্টি হয়েছিল না, তো অর্ণবকে আমি কল করে ওকে আমি লোভ দেখাচ্ছিলাম, এগুলো আমার খুব মজা লাগে করতে। আর দেখবি সবসময় যখন বিরিয়ানি খাবে না, একটুখানি চিকেন, একটুখানি আলু আর একটুখানি পেঁয়াজ, এই তিনটে একসঙ্গে নিয়ে তবে মুখে নেবে, উফ যেন মনে হয় স্বর্গীয় স্বাদ। তো ওটাই আমি করছিলাম, যা টেস্টি লাগছিল। আর এইদিকে হচ্ছে রাত্রিবেলায় আড়াইটার সময় উঠে গেছে, উঠে ওনাকে এখন ঘোরাতে হচ্ছে, উনি এখন ঘুমাবে না। তো অনেক চেষ্টা করেও ওনাকে ঘুম পাড়াতে পারলাম না, তারপরে বিছানায় দিয়েছি, পরে গিয়ে ঘুমিয়েছে।